নিউ দীঘার ঢেউ তখনও একই ছন্দে তীরে আছড়ে পড়ছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে এক মৎস্যজীবীর স্বপ্ন, তার রোজগার ভরসা, তার পরিবারের ভাতের থালা, একটা নৌকো চোখের সামনে আগুনে গিলে নিল। হলিডে হোম ঘাটের পাশেই দাঁড়িয়ে মানুষ শুধু আগুন দেখেনি, দেখেছে এক শ্রমজীবীর পৃথিবীটা কিভাবে মুহূর্তে ভেঙে পড়ে। কর্মরত নুলিয়া আর পুলিশের দ্রুত পদক্ষেপ। আগুন নিভেছে ঠিকই, কিন্তু জলের ছাই আর পোড়া কাঠের গন্ধ যে দগ্ধ করে তার হিসেব কেউ রাখে না। রতনপুরের এই মৎস্যজীবী হয়তো এখন খালি চোখে হিসেব করছেন, আজকের রাতটা কিভাবে কাটবে, আগামীকাল সমুদ্রে নামবেন কি দিয়ে। অন্যদিকে এলাকার মানুষ এখনো বুঝতে পারছে না, একটা নৌকায় হঠাৎ আগুন লাগলো কিভাবে, দুর্ঘটনা নাকি অবহেলা? এই প্রশ্নটার উত্তর এখন পুলিশের হাতে। এই আগুন শুধু একটা নৌকা পোড়ায়নি, আমাদের সমাজের সেই চিরন্তন ব্যথাটাকে আবারও সামনে এনে দাঁড় করিয়েছে, যেখানে সবচেয়ে কঠোর পরিশ্রম করা মানুষটাই সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে।
ডাল ডাল ডাল, জল ডালো। ছাড় ছাড় হবো এটি পাকা, হ্যাঁ জানলো পাকা।
ঘটনা এই তো নৌকায় আগুন লাগাটা।
এটা কুড়ি পনেরো কুড়ি মিনিট থেকে হয়েছে আগুনটা লেগেছে, কিন্তু কি কারণে আগুন লেগেছে তো বোঝা যাচ্ছে না।
হুম।
জাল ছিল, অনেক জাল ছিল, জালে আগুন লেগেছে, নৌকোতে আগুন লেগেছে। আমরা ওইটা দেখতে পেয়ে জল, সমুদ্রে জল নিয়ে আগুনটা নেমার জন্য চেষ্টা করেছি, আগুনটা নিমেছে।
এই
কিন্তু হ্যাঁ, নৌকাটা ওরা মালিক এসছে, ওরা এই রতনপুরে, রতনপুর বাড়ি, রতনপুর, ওরা জানা রতনপুর থেকে এসছে, তারা নৌকো মালিক আছে, দেখছে আগুন।
এই নৌকাটা কার জানা গেছে? এখানেই নৌকোটা কি সম্পূর্ণভাবে পুড়ে গেছে?
হ্যাঁ, সব জাল নষ্ট হয়ে গেছে, নৌকোটা পুরো ড্যামেজ, পুরো নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নৌকো পুরো নষ্ট হয়ে গেছে, বিশাল বড় আগুন লেগেছে। কী কারণে আগুন লেগেছে তা বোঝা যাচ্ছে না, কিন্তু বুঝতে পারছি না কী কারণে। কোনোদিন হয় না এই ঘাটে, কোনোদিন হয় না, এটা হচ্ছে প্রথম ফার্স্ট।
কি নামটা?
নামটা আমার নাম রতন দাস, কিন্তু নৌকা মালিক মালিক হচ্ছে বাবু, বাবুদা, ডাকা বাবুদা, রতনপুর বাড়ি, নৌকোর মালিক, এই একটু জানি।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়।
শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ number nine one two six five zero nine one six four. Style আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।